মিনারাতে সময় বয়ে যায়, আজান দাও গো মধুর সুরে, শুনবার মনে চায়। আজান দাও গো মধুর সুরে, শুনবার মনে চায়। বেলাল বলেন আজান দিলে কলিজাই মরা আগুন জ্বলে। বেলাল বলে আজান দিলে কলিজাই মোর আগুন জ্বলে। কে শুনিবে আমার আজান, কে শুনিবে আমার আজান, নবী নাই যে দুনিয়া। আজান দাও গো মধুর সুরে, শুনবার মনে চায়। আজান দাও গো মধুর সুরে, শুনবার মনে চায়। উঠো বেলাল মিনারাতে সময় বয়ে যায়, আজান দাও গো মধুর সুরে, শুনবার মনে চায়। আজান দাও গো মধুর সুরে, শুনবার মনে চায়। মাশাআল্লাহ। ভাই আমি তো নেমে যাব বিদায় শেষের বেলাতে আপনাদের কাছে আমি একজন মুসাফির। দেখেন এই অফারটা চারটিখানি ছোট একটা বিষয় নাই। আল্লাহ রাসূল বলেছেন মুসাফিরের দোয়া আল্লাহ কবুল করেন। আর আমি মুসাফির হিসাবে আপনাদের কাছে স্থান পেয়েছি বিধায় মুসাফির দোয়া করলে আল্লাহ তাআলা তার দোয়াকে কবুল করেন। বিধায় আমি অল্প বয়সের ছেলে, বিধায় আপনাদের কাছে শেষের বেলায় আমি কিছু আপনাদের কাছে চাচ্ছি। এটা কে দিলে জি ভাই? আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আপনাদেরকে বলছি আল্লাহর রাস্তে শেষের বেলাতে সবাই উঠে গিয়ে এক পাঁচ দশ মুসাফা করে একটু দশ বিশ টাকা দিয়ে বসবেন। জি Arif Alam ভাই তিনি পনেরোশো টাকা। আল্লাহুম্মা সাল্লি আলা মুবারক আলাই। শেষ ভালো যার সব ভালো তার। একবার সবাই উঠবেন ভাইয়া, আপনারা দিয়েছেন অলরেডি আগে বিদায় হয়তো এখন দিচ্ছেন না, এই জন্য আমি আপনাদের সকলকে বলবো আপনারা দশ বিশ পাঁচ দু টাকা পাঁচ টাকা দশ টাকা বিশ টাকা একটু আসবেন, উঠে গিয়ে সবাই একটু মোসাফা করবেন, সালাম মোসাফা করলে আল্লাহ রাসূল বলেছেন মুসাফিরের কেউ যদি মুসাফা করে এক হাত আর এক হাতকে মিলায় তাহলে আল্লাহ রাসূল তার হাতের গুনাহকে ক্ষমা করে দেন। বিধায়।